কেমন অবস্থা কি দেখছেন?
ভয়ঙ্কর অবস্থা, যে কোনো মুহূর্তে হয়তো বাঁধ কেটে যেতে পারে।
মুর্শিদাবাদ জেলার সামসেরগঞ্জের সিকদারপুরে ভাঙন আতঙ্ক। ভাঙনের ফলে তলিয়ে গেল একটি বাড়ি, বাড়ি সহ তলিয়ে গেল জমি থেকে শুরু করে গাছপালা। বৃহস্পতিবার রাত নটা থেকে কার্যত ভয়াবহ ভাঙন হতে শুরু করে এলাকায় বলে জানা যায় এলাকাবাসীদের কাছ থেকে। তবে এদিকে একটি গুজব এলাকায় ছড়িয়ে পড়েছে যে গ্রামের ভিতরে জল প্রবেশ করছে, তা একদমই নয়। প্রশাসনের পক্ষ থেকে বলা হয়েছে কেউ গুজবে কান দেবেন না এবং গুজব ছড়াবেন না। সিকদারপুরে কোনো জল গ্রামের মধ্যে প্রবেশ করেনি, তাই কেউ আতঙ্কিত হবেন না। Bureau report, K T N Panchgram news.
This is my school. This is your school. This is my school. I like my school.
Ganga ভাঙন হচ্ছে, আবার কি হবে?
কেমন অবস্থা কি দেখছেন?
ভয়ঙ্কর অবস্থা, যে কোনো মুহূর্তে হয়তো বাঁধ কেটে যেতে পারে, এটাই অবস্থা।
জল ঢোকার কি সম্ভাবনা আছে?
না, জল ঢোকার সম্ভাবনাটা নেই, যেহেতু জল স্তরটা মানে সরজমিন থেকে একটু নিচে আছে, ওই জন্য সম্ভাবনাটা নেই। কিন্তু মানে বাড়ি ঘর তলিয়ে যাচ্ছে, এটা একটা মানে সমস্যা আর কি।
আমরা দেখলাম যে গ্রামে একটা প্যানিক সৃষ্টি হয়েছে, একেবারে নাকি জল ঢুকে গেছে, এই এই ধরনের একটা আমরা দেখলাম গুঞ্জন।
না না, এটা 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 গুজব একটা, ঠিক আছে, মানুষকে হয়রানি করা একটা গুজব। কিন্তু আমরা তো সরজমিনে এসে দেখলাম এখানে কোনো মানে জল ঢোকার সম্ভাবনা নেই। কিন্তু যে কোনো মুহূর্তে যদি পার্শ্ববর্তী একটা জায়গা আছে মানে পুকুরের সাইডে, ওটা যদি মানে কেটে যায় তাহলে কিন্তু জল ঢুকে যাবে। আর এটা যে কোনো মুহূর্তে হয়তো হতে পারে, সম্ভাবনাটা খুব প্রবল।
আপনার আপনার নাম?
আমার নাম মাহমুদুল হাসান,
কোথা থেকে আসছে?
পার্শ্ববর্তী গ্রাম।
আচ্ছা, দেখলেন আপনি
এই তো ঘর বাড়ি ভাঙা ভাঙাটাই দেখতে পাওয়া যাচ্ছে।
আজকে বাড়ি পড়েছে?
হ্যাঁ, বাড়ি পড়েছে।
এখন এই যে এত মানে মানুষের দেখছি ভিড় লাগিয়ে দেখছে, তো মানে জল ঢুকবে কি ভাবছেন? জল ঢোকার সম্ভাবনা?
না না, জল ঢুকবে না, এগুলা গুজব সব।
গুজব।
পানি জল ঢুকবে না এখনো, মোটামুটি এক মানুষ নিচে আছে, জলটা এখনো দেরি হবে, জল ঢুকবে না এখনো।
যেটা এলাকায় দেখছি গুঞ্জন।
এলাকায় যেটা বলা বলি করছে সরকার শুনছেন
না না, জল ঢুকেনি, জল ঢুকেনি। সবাই এমনি ভাওতাবাজি, সবাই হয়তো ইয়াতে বলছে জল এখানে এখনো জল ঢুকেনি গো। আর এখনো এখানে দেড় মানুষ আহ, জল ঢুকে না গো।
অনেক লেট আছে। আপনার নাম?
আশরাফুল হক।
এই জায়গাটা?
এটা হলো সা- এই সিকদারপুর।
এলাকাবাসী।
শিক্ষাই জাতির মেরুদণ্ড, শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। তাই আপনার শিশুকে ভালোভাবে শিক্ষিত করার জন্য আজকেই নিয়ে আসুন ইংলিশ প্রাধান্য Bengali medium school guidance public স্কুলে। গাইডেন্স পাবলিক স্কুলে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। আমাদের এই স্কুলটি নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। আমাদের আসন সংখ্যা খুবই সীমিত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। বিস্তারিত জানতে আমাদের সাথে যোগাযোগ করুন nine seven three two two eight zero four three five এই নম্বরে। বিশেষ দ্রষ্টব্য, যাতায়াতের জন্য আমাদের স্কুল গাড়ির সুব্যবস্থা আছে।
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
Alingan dance and cultural academy শাখা এখন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। নৃত্য প্রশিক্ষণের জন্য আসছেন জেলা ও রাজ্য পুরস্কার প্রাপ্ত টিভি ও cinema choreographer Pritam Saha sir. প্রত্যেক শনিবার বৈকাল তিনটে তিরিশ থেকে সাড়ে পাঁচটা পর্যন্ত ক্লাস শুরু হয়ে গেছে। আসন সীমিত, তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন পাঁচগ্রাম কিডস একাডেমিতে। যোগাযোগ nine three eight two nine nine zero two four eight. ধন্যবাদ।
या पूर्णेन्दु तुषारहारा धवला या शुभ्रा वस्त्रान्विता या वीणा वरदण्डितरा या श्वेता पद्मासना प्रभृतिभिः श्यामं पातु सरस्वती भगवती निशेष जटापह निशेष जटापह। দাঁড়াও সব। আ আ গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুদেব মহেশ্বরা গুরু সাক্ষাৎ।
परम ब्रह्म तस्मै श्री गुरुवे नमः।
এ ফর একটা ক্যাপের ছবি আঁকা হলো বা টুপি। বি দিয়ে একটা বার্ডের, সি দিয়ে একটা পোকার ছবি দেখতে পাচ্ছ? তারপরে ডি দিয়ে একটা জেলিফিশ, এটা চিনো কি? এটা একটা সামুদ্রিক।
Father's name was Janakinath Bose.
ভর্তি চলছে, ভর্তি চলছে কিডস একাডেমিতে। আমাদের বিদ্যালয়টি নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত। আমাদের ঠিকানা পাঁচগ্রাম উত্তর মোড়। এছাড়া আমাদের অপর প্রতিষ্ঠান গোপালচক কিডস একাডেমি, বীরভূম। আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন nine seven three four eight one eight zero eight four অথবা six two nine five zero five eight four four two, Gopalchak শাখা। ধন্যবাদ। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা।